আসসালামু আলাইকুম। আমি দেখানোর চেষ্টা করব যে চোদ্দো থেকে পনেরোটা গাছ দিয়ে কীভাবে সারা বছরের মরিচের যোগান হয়। তো আসলে বেশি লাগে না, আমাদের কাঁচামরিচ তো নিয়মিতই লাগে। সবজির ভিতরে এক নম্বর হলো কাঁচামরিচ, যেটা প্রতিদিনই লাগে। তো এই সম্পূর্ণ ভিডিওটা দেখলে বুঝতে পারবেন যে আসলে সারা বছরের মরিচ। এখানে হলো আমার চারাগুলি করছি আমি মাত্র চল্লিশ টাকার মরিচ আনছি, চার পাঁচটা মরিচের বিচি দিয়া বাস এই চারাগুলি করছি, পাঁচ ছয়টা হবে এরকম বিচি দিয়ে চারাগুলি করছি। তো প্রথমে আমি মাটিগুলি রেডি করতেছি। এখানে আমার যে মুরগির খাঁচাগুলি ছিল, খাঁচার ভিতরে আপনার মাটি, গোবর, মাটি সার, ইউরিয়া, পটাশ এই কয়েকটা মিশ্রণ দিছি। তো মাটি যা দিছি তার তিন ভাগের এক ভাগ দিছি আপনার গোবর, আর অন্যান্যগুলি আমি মোটামুটিভাবে পরিমাণ মতো দিয়ে দিছি। এটা আসলে নিজস্ব ইয়া তো, এটা সাধারণভাবে আমি আইডিয়া করে করে দিয়ে দিছি। তো এই খাঁচাগুলি আমি যে আমার যে মুরগির যে বাচ্চা আসছে, বাচ্চার খাঁচাগুলির ভিতরে করতেছি। তো জায়গাটা আসলে সাধারণ আমি পুকুর পাড়ে মধ্যে করছি এটা। এখানে রোদও আছে আবার ছায়াও আছে, রোদ আর ছায়ার ভিতরেই। বাস সম্পূর্ণ মিশ্রণ দিয়ে এভাবে আমি ইয়াগুলি তৈরি করছি, টপগুলি তৈরি করছি আর কি। এটা টপের মধ্যে করছি সহজের জন্য, যে কোনো মুহূর্তে যে কোনো জায়গায় সরানো যায়। তো এটা আমি এমন জায়গায় করছি যে এটা আমার পুকুরে পার, এখানে ছায়াও আছে আবার রোদও আছে। তো চারা বসানোর সময় আমি তিনটা করে চারা দিছি, এর মধ্যে যেটা ভালো বলিষ্ঠ চারা থাকবে ওই চারাটা রাখা বাকিগুলি সবগুলি ফালা দিব আর কি। চারা তিনটা করে দিয়ে দিছি, এর ভিতরে যেটা বলিষ্ঠ চারা থাকবে ওই একটা চারা রাখা বাকিগুলি সবগুলি ফালাই দিব। একটা টপে শুধু একটা চারাই। তো মোটামুটি কাজ শেষ, লাগানো শেষ। এখন পানি দিয়া গোড়াগুলি ইয়া করে দিব। গোড়া যদি পানি দেওয়া হয় তাহলে গোড়াগুলি মোটামুটি মজবুত হয় আর শিকড় ধরে খুব দ্রুত বেগে। শুধু গোড়া গোড়া পানিগুলি ঢালিয়ে দিতেছি। মাটিগুলিও গোড়ার সাথে মোটামুটি আঁকড়ায় ধরে, বাস গাছের গোড়ায় গোড়ায় পানি দিয়ে দিতেছি। তো আমার গাছ রোপণ শেষ। এখন প্রায় তিন মাস পরে পরের অবস্থাটা দেখেন, মোটামুটি গাছ অনেকটা বড় হয়ে গেছে গা। তো এই ভিডিওটা করতে আমার অনেক সময় লাগছে, প্রায় এক বছর, এক বছর লাগিয়ে গেছে গা। আস্তে ধীরে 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 করছি। ফুল দেখা যাইতেছে, একটা দুইটা করে ফুল দেখা যাইতেছে। এখন আরও মাসখানেক পরে ফুলের পরিমাণ আরও বাড়ছে। দেখেন এখানে ফুলের পরিমাণ আরও বাড়ছে।
হ্যাঁ, এখন মরিচ ধরছে, দেখেন মরিচ। আসলে সবজির ভিতরে সবচাইতে গুরুত্বপূর্ণ জিনিস হলো কাঁচামরিচ, যেটা আপনার সারা বছরই লাগে। তা আমার মোটামুটিভাবে সারা বছরের মরিচ এখান থেকে হয়। আমরা চার পাঁচ জনের সদস্যের একটা পরিবার। তো এখানে আসলে মরিচটা সারা বছরই কাজে লাগে। অন্যান্য সবজি করলে আপনার ঠিক আছে, কয়েকদিন খাওয়া যায়, কিন্তু মরিচ আপনার প্রতিদিন প্রতিদিন প্রয়োজন হয়। তো আমার একটা ধারণা যে আসলে অন্যান্য আপনার যদি দুইটা গাছও লাগান, শুধু মরিচ গাছে লাগান। আমি যে সময়ে আপনার মরিচ ছিল আড়াইশো টাকা কেজি, ওই সময় আমি নিজের নিজের গাছের মরিচ মরিচ আমি ব্যবহার করছি। তো দেখেন মাশাআল্লাহ, আল্লাহর রহমতে কিছু পাইছো, দুইটা একটা খাইয়া শেষ করতে পারি না। তো এখন দেখেন খাইয়েও শেষ করতে পারি না, প্রচুর মরিচ পাইকা গেছে গা। তো দেখেন এই যে মরিচগুলি প্রচুর মরিচ পাইকা গেছে গা। মোটামুটি যদি দুই চার পাঁচটাও গাছ যদি গাছ লাগান, আমার মনে হয় যেন মরিচ গাছে লাগানো উচিত। অন্য সব গাছ থেকে মরিচ গাছেই আপনার সবচেয়ে বেশি লাভ লাভ হয় আর কি। আমি যেটা মানে পারিবারিকভাবে যদি করেন সবজি ক্ষেত, মরিচ অবশ্যই করা দরকার। আর মরিচ গাছ করাটাও সহজ, এত একেবারে কোনো প্রকার যত্ন নিতে হয় না, শুধু লাগাইছেন, লাগানোর পরে আর এটা এমন একটা গাছ যে আপনার কয়েক বছর থাকে। তো আমার একটা ধারণা যে মোটামুটি আপনারা যদি মোটামুটি দুই চার পাঁচটা যদি কোথাও গাছ লাগানোর ইয়া থাকে, সুবিধা থাকে, অবশ্যই মরিচ গাছ লাগাবেন। মরিচ কিন্তু আনসিজনে বর্ষাকালে প্রচণ্ড দাম থাকে। এবার এই বছর প্রায় দুশো আড়াইশো টাকা, দুশো ষাট টাকা এরকম মরিচের দাম গেছে। তো আমি কিন্তু মরিচ খাইয়া শেষ করতে পারি না, মানে এত পরিমাণ যে মরিচ ধরছে। এটা কিন্তু দেশি জাতের মরিচ, দেশি জাতের যে আপনার এরি মরিচ আছে ওইটা। কি পরিমাণ যে মরিচ পাইকার হইছে, খায়া শেষ করতে পারি না। এখানে মোট পনেরো ষোলোটা গাছ মাত্র। তবে ওই শুকনো মৌসুমে করার সময় আসলে নিয়মিত পানি দেওয়া লাগে, পানি দেওয়া দিলে বাস, আর যে বর্ষাকাল তো পানি দেওয়া লাগেই না। তাহলে আজকে ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।